প্রিয় ভাইয়েরা, 600 হিজরি সনে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমাতুল্লাহি আলাইহি এ জাতির পথকে কণ্টক মুক্ত করতে মাত্র 17 জন জানবাজ অশ্বারোহী নিয়ে বঙ্গ বিজয়ের মধ্য দিয়ে দেশে ইসলামী আন্দোলনের ভিত্তি স্থাপন করেন। প্রিয় বন্ধুরা আমার, 1818 সনে হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি বিদআত ও কুসংস্কার দূর করে এ দেশের মুসলমানদের জীবনে ফরজ বিধানাবলী বাস্তবায়নের লক্ষ্যে গঠন করেন ফরায়েজি জামাত। 1841 সালে জালিম হিন্দু জমিদারদের বিরুদ্ধে দুটি যুদ্ধ অভিযান পরিচালনা করেন তিনি। 1880 সালে মীর নেসার আলী উরফে তিতুমির রহমাতুল্লাহি আলাইহি মুসলমানদের উপর ইংরেজ তলপিবক হিন্দু জমিদার নীলকর সাহেবদের সীমাহীন উৎপীড়নে ক্ষিপ্ত এক বিশাল লাঠিয়াল বাহিনী ও একটি বাঁশের কেল্লা নির্মাণ করেন এবং 24 পরগনা, নদিয়া ও ফরিদপুর জেলার বেশ কিছু হিন্দু জমিদারকে পরাস্ত করে অধিকৃত অঞ্চলসমূহে একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র গঠন করেন। 1958 সালে জেনারেল আইয়ুব খান কর্তৃক জারিকৃত মনগড়া শরীয়ত বিরোধী মুসলিম পারিবারিক আইনের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলেন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহি আলাইহি। এছাড়াও নির্যাতিত মুসলিম উম্মাহর ডাকে সাড়া দিয়ে সুদূর ইয়ামান থেকে ছুটে আসেন হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি এবং শুরু করেন বিদআত ও কুসংস্কারের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন। 1981 সালে হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাইহি দিন সমুন্নত করতে ইসলামী আন্দোলনকে গণতান্ত্রিক রূপ দিয়ে পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেন, সফলতার দ্বারপ্রান্তে উপনীত হন। সর্বোপরি 1993 সালে এদেশের আপামর জনতার প্রাণপ্রিয় রাহবার হযরত শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহি বাবরি মসজিদ ট্রাজেডিতে অযোধ্যায় বাবরি মসজিদ অভিমুখে লাখো জনতার লং মার্চের মাধ্যমে যে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলেন, তা পৃথিবীর ইতিহাসে অবশ্যই স্মরণীয় থাকবে। আপনারা জানেন, 2001 সালে হাইকোর্ট কর্তৃক ফতোয়া বিরোধী ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান বাংলার সিংহ পুরুষ আল্লামা মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির নেতৃত্বে দেশ জুড়ে বিক্ষোভ গণ আন্দোলন শুরু হয়ে যায়। বিবাড়িয়ায় 9 শহীদের তপ্ত খুন, মালিবাগের 4 শহীদের তাজা খুন এবং 2001 সালে প্রতিষ্ঠিত সরকারকে আলেম উলামাদের উপর নির্যাতনের কারণে উৎখাত করা ইসলামী আন্দোলনের এক অন্যতম অধ্যায়। এমনই ভাবে 2013 সালে ইসলাম বিদ্বেষী দ্বীন নাস্তিক ব্লগের রাজ্য তথাকথিত গণজাগরণ মঞ্চে আল্লাহ রাসূলের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেন। তখন বাংলাদেশের আপামর তৌহিদি জনতার নয়নমণি আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির আহ্বানে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে ঢাকার ঐতিহাসিক শাপলা চত্বর শহীদি চত্বর স্মরণকালের সর্বশ্রেষ্ঠ গণজমায়েতের মাধ্যমে আল্লাহ রাসূলের দ্বীন ও ইসলামের ইজ্জত রক্ষা করার জন্য দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হয়। বর্তমানে হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়তে উলামা ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন সহ ছোট বড় 40টির অধিক রাজনৈতিক ও অরাজনৈতিক দল রাজপথে ইসলামী আন্দোলন চালিয়ে যাচ্ছে।
এছাড়াও বাংলাদেশে উলামায়ে কেরাম ধর্মনিরপেক্ষতাবাদ, কাদিয়ানী এনজিও, সাম্রাজ্যবাদী শক্তি, ইসকন, নাস্তিকদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপন পরিমণ্ডল ইসলাম এদেশের বুকে প্রতিষ্ঠিত, কিন্তু বিজয় বেশে তার অবস্থান দৃঢ় করতে পারেনি এখনো। ইসলামের জন্য উর্বর ভূমি হলেও ইসলাম নামক বৃক্ষটি স্বাধীনভাবে তার শাখা প্রশাখা বিস্তার করতে পারছে না। এজন্য ইসলামী আন্দোলনগুলো ব্যাপকভাবে সফলতা অর্জন না করার পেছনে বহু কারণ রয়েছে। তবে এর অন্যতম প্রধান কারণ হলো নিজেদের মধ্যে অনৈক্য। অতএব এই বিপ্লবোত্তর বাংলাদেশে, এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এই সুবর্ণ সুযোগ কাজে লাগানোর জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী এবং ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমান ও আল্লামা মুফতি মুবারকুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম এবং সংগ্রামী নায়েবে আমির আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের শীর্ষ নেতা, তারুণ্যের অহংকার, হকের পক্ষে বজ্র কণ্ঠস্বর আল্লামা মামুনুল হক এবং তাহাফফুজে খতমে নবুয়ত আন্দোলনের সংগ্রামী আমির আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এবং তাহরিকে খতমে নবুয়ত আন্দোলনের সম্মানিত আমির যুগ সচেতন আলেমে দ্বীন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ এবং প্রাচীনতম দ্বীনি সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম এবং জামাতে ইসলামী বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ সকল দলের ইসলামী নেতৃবৃন্দ এবং দায়িত্বশীল উলামায়ে কেরামের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, দ্বীন ও ইসলামের স্বার্থে, দেশ ও জাতির স্বার্থে সকল মত পার্থক্য ভেদাভেদ ভুলে ইসলামের প্রশ্নে সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্য গড়ে তুলি। পরিশেষে কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, পলায়ন সেতু ঘৃণ্য ভীরুতা অগ্রসর ঈমান, পালাবি কোথায় মৃত্যু থেকে নেই কো পরিত্রাণ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।